তুমি যতবার ভুল পথে যাবে ততবার আমি তোমাকে সোজা পথে নিয়ে আসবো, আর যতদিন তুমি এটা বুঝবে না ততদিন হবে ক্লাস। তাই আমি কেন তোমার জমিতে ঢুকে পড়েছি সেই নিয়ে আমাকে গালমন্দ না করে বরং এটা বোঝার চেষ্টা করো যে সাধারণ মানুষ কিন্তু বোকা নয়। তারা খুব ভালো করে বোঝে যে তোমার ব্যবসায় মদত দিলে তাদের মঙ্গল হবে নাকি আমার কথা শুনলে। এবার মানুষ যদি তোমাদের ভরসা না করে আমায় ভরসা করে, আমি কি করবো বলো তো? আমি তো বলেইছি যে ব্যবসায় মানুষের ভরসা অর্জন করতে পারো না, ছেড়ে দাও, ছেড়ে দাও সে ব্যবসা, চলে এসো আমার ব্যবসায়।
এই আবার আবার শুরু করলি তুই একই বিষয়। তোর না বেসিক বিজনেস এথিক্স নেই।
না গো, এথিক্যালি ব্যবসাটা আমিই করছি।
দেখবো রে, দেখবো তোর এথিক্স জ্ঞান কদিন থাকে, আমিও দেখবো। তুই আসার আগে মুহূর্ত পর্যন্ত ওরা লোন নিতে রাজি হয়ে গিয়েছিল, মাঝখান থেকে এসে দুম করে একটা চ্যালেঞ্জ নিয়ে নিলি। আমিও দেখবো, হ্যাঁ, ক্লায়েন্ট এক্সপেকটেশন তুই কি করে মিট করিস আমি দেখবো। আমার থেকে লোন নেওয়া কি করে আটকাস না দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ, দেখো না, দেখো, আজ দেখো, কাল দেখো, পরশু দেখো, রোজ দেখো। আমি তোমাকে বলছি ওরা তোমাদের থেকে লোন নেবে না, আমি নিতে দেবোই না।
পণ্ডিত আমার। হ্যাঁ ইনকা, বলো। কি তড়িৎবাবু এসেছেন? না না, তুমি ওনাকে কনভিন্স করাও। হ্যাঁ, যেভাবে হোক এই ডিলটা ক্র্যাক করাতেই হবে, কিচ্ছু করার নেই ইনকা। ইয়াপ, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হুম, হ্যাঁ তড়িৎবাবু, তাহলে কি ঠিক করলেন?
মাফ করবেন, আসলে এতগুলো টাকা লোন নিতে আমার মনটাও কেমন যেন সায় দিচ্ছে না। ঝাঁপি যখন বড় মুখ করে বলেছে, তখন আমার মেয়ের বিয়ের দায়িত্বটা আমি ওকেই দিতে চাই। ঝাঁপি, তুই শুধু দেখিস মা, আমার কাছে কিন্তু আমার মেয়ের সুখটাই সব থেকে বড়। আসলে মা মরা মেয়ে তো, কি জানিস, এই বিয়েটা নিয়ে ওর অনেক স্বপ্ন রে। তুই দেখিস ও যেন পরে ওর বাপকে দোষ না দিতে পারে, তাহলে আমার আফসোসের শেষ থাকবে না।
তুমি একদম নিশ্চিন্তে থাকো কাকু, তিন্নিকে কোনো অভিযোগ রাখার সুযোগই দেবো না। তাক লাগানো অনুষ্ঠান হবে ওর বিয়েতে।
দিনের শেষে সিদ্ধান্ত আপনার তড়িৎবাবু, তবে আমরা এটুকু বলতে পারি যে ঝাঁপির কথা শুনে আপনি যে সিদ্ধান্তটা নিলেন এর জন্য পরে আপনাকে পস্তাতে হবে।
তবে আমরা আসবো, বিয়ের দিন টাকার বক্স নিয়ে আসবো, এটা বোঝাতে যে আপনি যে বিয়ের স্বপ্নটা দেখছেন না সেটা টাকা ছাড়া পূরণ করা সম্ভব নয়। তখন বুঝতে পারবেন আপনার ভুলটা।
অবশ্যই এসো, তবে কাকুর ভুল ধরতে নয়, তোমাদের ফিরিয়ে দিয়ে আমার ওপর ভরসা করে কাকু নিজেকে কত বড় বিপদ থেকে রক্ষা করলো সেটা দেখার জন্য এসো। আমার তরফ থেকে নেমন্তন্ন রইল এই বিয়েতে তোমাদের জন্য।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।